পর্ণ ছবি তারকা থেকে বলিউডে জায়গা করে নিয়েছেন কানাডা জন্ম নেওয়া সানিলিওন। সাহসী উপস্থিতি আর নানা বিতর্ক পেরিয়ে আজ তিনি কেবল গ্ল্যামার আইকন নন, বরং একজন সফল তারকা মুখ। জীবনের নানা বাঁকে নানা পরিচয়ে দেখা দিয়েছেন চুয়াল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী।
Channel seventy one T V,
কেউ তাকে দেখেন সাহসী নারী হিসেবে, কেউ বা বিতর্কের কেন্দ্রবিন্দু, কিন্তু নিজের পরিচয় গড়েছেন নিজেই। তবে এবার তিনি হাঁটছেন ভিন্ন এক পথে।
channel seventy one T V,
বলিউডের গণ্ডি পেরিয়ে পা রাখছেন হলিউডের পর্দায়। হলিউডে তার আত্মপ্রকাশ হতে চলেছে জাতিসংঘ শান্তিরক্ষী চরিত্রে, যেখানে প্রেম নয়, রোমাঞ্চ নয়, থাকবে বেদনা, সাহস আর এক চরম মানবিক লড়াই। তার এই নতুন চরিত্র ইতিমধ্যে ইন্ডাস্ট্রিতে তৈরি করেছে আলোড়ন।
channel seventy one T V,
অনেকেই বলছেন এটাই হতে যাচ্ছে সানির ক্যারিয়ারের সবচেয়ে সাহসী ও স্মরণীয় এক মোড়। ইতিমধ্যে শুটিং শেষ হওয়া নাম অপ্রকাশিত এই হলিউড ছবির চিত্রনাট্য আবর্তিত হয়েছে যুদ্ধ পরবর্তী এক অঞ্চলের প্রেক্ষাপটে।
channel seventy one T V,
সম্পূর্ণ আন্তর্জাতিক লোকেশনে দৃশ্য ধারণ করা এই সিনেমার কিছু চিত্র ইতিমধ্যে অনলাইনে ফাঁস হয়েছে। সেখানে সানিকে দেখা যাচ্ছে মিলিটারি ইউনিফর্মে, অস্ত্র হাতে, চরম উত্তেজনাময় পরিবেশে দাঁড়িয়ে।
channel seventy one T V,
আরেকটি দৃশ্যে দেখা যায় তিনি হাইটেক কন্ট্রোল রুমে, চোখে মুখে দৃঢ়তা ও কৌশলের ছাপ, সব মিলিয়ে যেন এক নতুন সানি লিওনের জন্ম। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, এই চরিত্রটি তার আগের সব কাজ থেকে সম্পূর্ণ আলাদা।
channel seventy one T V.
চরিত্রটির ভেতরে রয়েছে শক্তি, দৃঢ়তা এবং গভীর আবেগ, যা তার ক্যারিয়ারে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। তবে এখন পর্যন্ত সিনেমার নাম এবং প্লট সম্পর্কে